আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা Unboxing ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা চাকাওয়ালা চেয়ার, খুবই সুন্দর। আপনাদের সামনে Unboxing করে দেখাবো। এটা দারাজ থেকে পারচেস করেছি আমি, হ্যাঁ, খুবই কম মূল্যে। এটার প্রাইস মনে হয় 4700-4800 টাকার মতো ছিল। পরবর্তীতে আমি কোম্পানির কাছে, মানে যারা সেল করে সেলারের সাথে দেখা করি এবং বলে নিয়ে আসি। এটা আসলে ইয়ার মধ্যে, দারাজের মধ্যে এটা ব্ল্যাক ছিল, ফুল ব্ল্যাক ছিল, কিন্তু আমার ব্ল্যাকটা পছন্দ হয়নি। আমার পছন্দ ছিল আপনার এই হাতাটা, এই সিটটা কালো আর হলো, আচ্ছা পুরোটা Unboxing করি তারপর কথা বলবো। বিসমিল্লাহ, কুলজা সিমসিম অনেক ইয়ে দিয়ে খুব হার্ড করে এটা ইয়া করছে, এটা করতে আমার খুব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা খুবই সুন্দর, খুব ইয়া করে যত্ন সহকারে তারা প্যাকেজিং করছে। এটা শুধু ফার্নিচার ফেয়ার বা কিছু একটা হবে, মনে নেই ইয়াটা। প্রয়োজন আমি লিঙ্কটা দিয়ে দেবো ইয়াতে কমেন্ট বক্সে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উঁচু নিচু করা যায়, ছোট বড় করা যায়। তারপর আমার যে ফেভারিট ছিল এটা কিন্তু ব্ল্যাক ছিল, <clears throat> দারাজের পেজে ছবিতে এটা ব্ল্যাক ছিল, পরে আমি বলে হোয়াইট নিয়ে আসছি। এটা হোয়াইট আর এটা হলো হোয়াইট, হ্যাঁ। আর বসার নিচের জায়গাটা হলো ব্ল্যাক, আর নিচে চাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত চাকা। আর এই সিটটা কিন্তু আপনারা লো দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু এই যে এভাবে এভাবে চাপ দিলে এটাকে উঁচা নিচা করা যায়। খুবই সুন্দর দেখতে, প্রিমিয়াম কোয়ালিটির চেয়ার। বলতে পারেন আমি অর্ডার দিয়ে নিয়ে আসছি, আমি দেখে আসছি। হ্যাঁ, দারাজে প্রায় 4600-4700 টাকা দাম রয়েছে। পরবর্তীতে আমি যখন যাই আমাকে কিছু ডিসকাউন্ট বললো যে 4500 টাকা হলে নিতে পারবেন। পরবর্তীতে আমি কি করি, এটা চালাই করি, দারাজে ডিসকাউন্ট দিয়ে প্রায় 4200 টাকার মতো আসছে। পরে আমি যখন কার্ডের মাধ্যমে, সাউথ ইস্ট ব্যাংকের কার্ডের মাধ্যমে পেমেন্ট করি, তো সেখানে আরও কিছু ডিসকাউন্ট পেয়েছি 500 টাকার মতো। 3726 টাকা সম্ভবত আমি পেমেন্ট করছি। কিন্তু পরবর্তীতে আমার কাছে কেউ নেই, যার কারণে ভিডিওটা করতে পারছি না, মানে একা একা সমস্যা হচ্ছে আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, ছিঁড়ে ফেলতেছি, ছিঁড়ে এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে ছিঁড়তেছি। আপনারা দেখতে পাচ্ছেন পিছন ভিতরে কিন্তু আরেকটা প্লাস্টিক আছে, ওটা আমরা খুলবো না, আমরা শুধু উপরের কাবারটা, বাবা এটা টান দিয়েছি, বাবা ন্যাংটা আসতেছে, ওকে কিন্তু দেখালে কিন্তু ইউটিউবে পলিসি ইস্যু পাবে। ইতিমধ্যে আমি ওর একটা ভিডিও করতে গিয়েও ন্যাংটো ছিল, পরবর্তীতে কিন্তু আমি ইয়ে করছি, মনিটাইজেশন ইস্যু খেয়েছি। কেউ আপনারা ভুলক্রমে কোনো ছোট বাচ্চার খালি গায়ে বা ন্যাংটো জামা ছাড়া ইয়া করবেন না, ভিডিও করবেন না, না হলে কিন্তু বাবা একটা ব্লেড নিয়ে আসো, আমি একটা ব্লেড নেওয়ার চেষ্টা করতে দেখি আশেপাশে, হ্যাঁ ব্লেড পাইছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখন ব্লেড দিয়ে কাটবো আমি। ব্লেড দিয়ে আসলে কাটলে অতি সহজে কাটা যায়, দেখতে পাচ্ছেন আপনারা। তো যেটা বলতেছিলাম, পরবর্তীতে 3600 3726 টাকা আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করি। এরপরে আমি একটা লিঙ্ক শেয়ার করি। আমি যেহেতু অ্যাফিলিয়েট মার্কেটিং করে দারাজে, সেখান থেকে আমি 400 450 টাকার মতো একটা অনার পাই। সর্ব মিলিয়ে আমার 3200 3300 টাকা পড়েছে এটার দাম। কিন্তু অনেক পেজ অনেক দাম পাবেন আপনাদের দারাজের মাধ্যমে, আপনাদের ব্যাংকের কার্ড থাকে এবং আপনারা যদি কেউ কিনতে চান আমার কাছে ডিসকাউন্ট অফার আছে, আমি আপনাদের অফার করে দেব। আপনারা অনেক কমে পাবেন, অনেক টাকা কমে কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা কিন্তু এখন খুলবো না, এটা থাকবে যাতে ইয়া না হয়, ময়লা না হয়, ইয়া না হয়। ঠিক আছে, যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে তাদের তো বিরাট সমস্যা, কারণ খুব বাচ্চারা খুব দুষ্টামি করে, আপনারা জানেন। অলরেডি 4-5 মিনিট হয়ে গেছে। তো অনেক টাকা ডিসকাউন্ট আমি কিনেছি, এটা হলো কথা। আচ্ছা, আস্তে আস্তে আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আমি ভিডিও এডিট করবো না, আনকাট ভিডিও এইভাবে দিয়ে দিব ইউটিউবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে খোলার চেষ্টা করতেছি। কি বাবা, কি নিয়ে আসছো তুমি? এটা কোত্থেকে নামাইছো? বাবা বাবা সর, পলিসি ইস্যু আসবে, সর সর, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও। ওটা আরেকটা ভিডিও Unboxing ভিডিও, একটা কম্বো অফার কিনেছি, খুবই বাজে কোয়ালিটির হেডফোন, কিবোর্ড কম। এ হাত কেটেছে, হাত কেটেছে, এদিকে আসে ভিডিও করে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত কেটে ফেলছি অলরেডি, হাত কেটে গেছে। পরবর্তীতে ভিডিও নিয়ে আমি হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।